নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। পুজোর কিন্তু আর বেশি দিন সময় নেই, সেই জন্য হাতে টাইম নিয়ে যদি এই স্ক্রাবটা আর এই ফেস প্যাকটা আপনারা ইউজ করেন, পুজোর আগেই কিন্তু খুব দাগহীন একটা উজ্জ্বল ত্বক আপনারা পেতে পারেন। আর এই ফেস প্যাকটা কিন্তু আমি সপ্তাহে 3 থেকে 4 বার ব্যবহার করি, কোনো ঝুট ঝামেলা ছাড়াই। তো সবার প্রথমে আমি স্ক্রাবটা বানাবো। আর সবার প্রথমে আমি বলে রাখি, এখানে কিন্তু আমি চালের গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে সারা রাত চালটাকে ভিজিয়ে জল শুদ্ধ সেই চালটাকে পেস্ট করে নিতে পারেন। এবং আপনার যদি সেন্সিটিভ স্কিন এবং অয়েলি স্কিন না হয়, নর্মাল স্কিন হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি এর ভিতরে মিল্ক অ্যাড করতে পারেন। আমার যেহেতু অয়েলি স্কিন এবং মুখে যেহেতু হালকা হালকা র্যাশ রিসেন্ট হয়েছে, সেজন্য নিম ওয়াটার এবং নর্মাল ওয়াটার আর সাথে একটু ভিটামিন সি মানে লেবু, পাতি লেবুর রস এর ভিতরে অ্যাড করেছি। এটা কিন্তু খুব ভালো একটা স্ক্রাব। আপনারা কিন্তু এই স্ক্রাবটা বানিয়ে 2 থেকে 3 দিনের জন্য স্টোর করে রাখতে পারেন, ভীষণ ভালো উপকার পাবেন। আর দেখুন আমার মুখে কিন্তু একটু র্যাশ বেরিয়েছে, আর এই ওয়েদারের জন্য এবং আমার ভিতরের একটু প্রবলেমের জন্য এটা হয়েছে। তো আমি রিসেন্ট পারচেস করেছি এই যে ভিটামিন সি উইপসটা, এটা কিন্তু ভীষণ ভালো। আপনারা সবসময় যখন উইপস কিনবেন তখন কিন্তু ভিটামিন সি সিরাম দেওয়া আছে এই রকম ধরনের উইপস কিনবেন, এতে কিন্তু আমাদের স্কিন ব্রাইট করতে ভীষণ সাহায্য করে। আপনাদের হাতে যদি সময় অল্প থাকে তাহলে কিন্তু এই ধরনের একটা টিস্যু কিনে নিতে পারেন, উইপস কিনে নিতে পারেন, ভীষণ ভালো উপকার পাবেন। যখন তখন মুখটাকে কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবেন। আর এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও না, আমি স্কিন কেয়ারের জন্য যা যা ব্যবহার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি সবসময় যেটা ইউজ করি আমার ক্লিনজিংয়ের জন্য সেটা হচ্ছে সেটাফিলের এই ক্লিনজারটা, আপনারাও ব্যবহার করতে পারেন, জানেন তো ভীষণ ভালো। আপনারা রিভিউ দেখে নেবেন ইউটিউবে, প্রচণ্ড ভালো। এবারে এই যে স্ক্রাবটা আমি বানিয়েছিলাম সেটাই কিন্তু হালকাভাবে আমি লাগিয়ে নিচ্ছি, একদম আলতোভাবে কিন্তু রাফ করতে হবে আর হালকাভাবে কিন্তু হালকা করে ম্যাসাজ করতে হবে, কোনো রকম প্রেশার দেওয়া যাবে না, তাহলে কিন্তু স্কিনটা ছলে যাবার একটা চান্স থাকে। অনেকেই আমাকে কমেন্ট করেন, দিদি স্কিন কেয়ার ভিডিও দাও, তোমার স্কিন কেয়ার ভিডিওগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো ভাবলাম পুজোর আগেই তোমাদের সাথে এই স্কিন কেয়ার ভিডিওটা শেয়ার করা যাক। দেখুন সব কিছু কিন্তু এক দুদিনের ব্যাপার না, এটা লং টাইমের জন্য। এবং এই স্ক্রাবটা যদি তোমরা লং টাইমের জন্য ইউজ করো ধৈর্য ধরে, আর প্রত্যেকবার স্ক্রাবের সময় যদি এই স্ক্রাবটা বানিয়ে নাও তাহলে কিন্তু ভীষণ ভালো। আর একবার বানালে তোমাদের মনে হয় সারা সপ্তাহটা হয়ে যাবে, কারণ 2-3 দিন অন্তর অন্তর স্ক্রাব করা যায়। আর এটা কিন্তু 2 থেকে 3 বারই করবে সপ্তাহে, বেশি করার দরকার নেই। আর সঙ্গে সঙ্গে যে রেজাল্টটা আপনারা পাবেন সেটা হচ্ছে একটা ইনস্ট্যান্ট গ্লো এবং ফেসটা অনেকটা সফট হয়ে যাবে আর অনেকটা ব্রাইট লাগবে দেখতে, কারণ মুখের ময়লাগুলো কিন্তু সবই উঠে আসবে এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলোর প্রবলেম কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আর দেখুন কতটা ব্রাইট লাগছে দেখতে।
এবারে বানাবো ফেস প্যাকটা। এই ফেস প্যাকটা কিন্তু আপনারা ক্রিম হিসাবেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে, সেটাও আপনাদের বলে দেব। একটু জল নিয়ে নেবেন একটা পাত্রে, জলটা গরম হয়ে গেলে তার মধ্যে সেম চালের গুঁড়ো দেবেন। আর চালের গুঁড়ো যদি না থাকে নর্মাল চালকে গুঁড়ো করে ঠিক এইভাবে জল দিয়ে সিদ্ধ করে নেবেন। যতক্ষণ না এটা মিহিভাবে পেস্ট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়তেই থাকবেন, আর সবসময় কিন্তু হালকা করে নাড়তে থাকবেন। গ্যাসের ফ্লেমটা একদমই কম রেখে দেবেন। আর এটা যখন একটা ক্রিম বেসে চলে আসবে তখন কিন্তু ঠান্ডা করে নিতে হবে, দেন একটা বাটিতে নিয়ে নিতে হবে। আর এটা দেখতে কতটা সফট লাগছে এবং একটা ক্রিম বেস লাগছে দেখুন। আর আমি যখন ঢালছিলাম তখন কিন্তু হালকা একটু গরম ছিল, তবে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো দিতে দিতেই কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। তারপরে এর মধ্যে অ্যাড করছি পিওর মধু। আপনাদের যদি নর্মাল স্কিন হয় এবং ড্রাই স্কিন হয় সেক্ষেত্রে এই মধুর সাথে আপনারা কিন্তু মিল্ক অ্যাড করতে পারেন। আমার যেহেতু অয়েলি স্কিন সেজন্য আমি মিল্কটা অ্যাড করছি না। আর এই ক্ষেত্রে কিন্তু আপনারা ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারেন যদি আপনারা এটা ক্রিম হিসাবে ব্যবহার করেন। সেক্ষেত্রে এটা কিন্তু স্টোর করে রেখে দেবেন একটা টাইট কন্টেনারের মধ্যে, এয়ার টাইট কন্টেনারের মধ্যে, যাতে এর ভিতরে কোনো রকম হাওয়া না ঢোকে। তো ফ্রিজ আপ করে রেখে দিতে পারেন 3 থেকে 4 দিনের মতন ক্রিমটা। আবার ক্রিমটা বানিয়ে কিন্তু সারা মাসের জন্য আপনি একটু একটু করে বানিয়ে ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু একটা গ্লাস স্কিন, একটা চকচকে ভাব স্কিনের মধ্যে সেটা আপনারা পাবেন। আর এখানে আমি ফেস প্যাকটা কিন্তু লেয়ার বাই লেয়ার লাগিয়ে নিয়েছি। আর দেখুন শুকিয়ে গেছে, হাতে লাগছে না, তবে ভিতরে কিন্তু একটু কাঁচা। তো এই অবস্থায় কিন্তু আমি একটু ভালোভাবে মাসাজ করে নেব। আর বেশ কিছু মাসাজের পদ্ধতি আছে, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। পুজোর আগে যদি এই স্ক্রাব এবং এই ফেস প্যাকটা আপনারা ইউজ করেন, সাথে কিছু প্রোডাক্ট, তো আপনাদের স্কিনের দাগ ছোপ থেকে শুরু করে রোদে পড়া কালচে ছোপ সব কিছুই কিন্তু রিমুভ হয়ে যাবে এবং একটা স্কিন, আপনার যে হারিয়ে যাওয়া স্কিনটা ফিরে পাবেন। সত্যি কথা বলতে আমি এগুলো কিন্তু আগে থেকেই ব্যবহার করতাম, তবে আমি ভালো রেজাল্টের অপেক্ষায় ছিলাম। তো আমি একটা ভালো রেজাল্ট পেয়েছি, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো ভালোভাবে কিন্তু মুছে নিতে হবে। আর আমার মুখে যেহেতু রিসেন্ট পিম্পলস হয়েছে আমার লাইফস্টাইল পরিবর্তনের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমি সবসময় আমার নিজের পার্সোনাল একটা রুমাল রেখে দিই, আমার সবসময় মুখ মোছার জন্য ওই টাওয়ালটাই ব্যবহার করি। তারপরে এখানে আমি প্লিক্সের এই সিরামটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো সিরাম ব্যবহার করতে পারেন, তবে আপনার যদি অয়েলি স্কিন হয় তো এই প্লিক্সের এই সিরামটা ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো। আমার যেহেতু রিসেন্ট পিম্পলস হয়েছে তো আমি এই সিরামটা ব্যবহার করছি এবং বেশ ভালো উপকার পেয়েছি। আর সবসময় মুখটাকে এইভাবে টেনে টেনে মাসাজ করবেন যখনই ক্রিম লাগাবেন বা সিরাম লাগাবেন, এতে কি হয় আপনার ফেসে না রিঙ্কেলস আসার চান্স অনেক কম থাকে। তো ফেসটা দেখুন কত সুন্দর গ্লো করছে, আপনারাও ইউজ করতে পারেন বাড়িতে। তাহলে চলুন আজকের মতন টাটা।